সর্বপ্রথমে দু হাজার পঁচিশে রমজানে যারা রোজা রেখেছেন তাদের প্রতি ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা এবং বিশেষ করে বামনপুকুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সকল মানুষের, সর্বশ্রেণীর মানুষের শুভেচ্ছা, ভালোবাসা ও প্রীতি জানাই। সেই সাথে সাথে আগামীকাল যে ঈদ উল ফিতর উদযাপন হবে, যারা মুসলমান সম্প্রদায়ের আমাদের যারা আছেন ভালোভাবে তাদের ঈদটা কাটুক, তারা ঈদের সেই শান্তিতে এটা করুক, এটাই জানাই।
দেখা যায় যে আপনাদের দল সম্প্রীতির দল আপনারা বলে থাকেন। আগামীকাল পুজোর সময় দেখা যায় যে আপনারা হিন্দু সম্প্রদায়ের মানুষের বাড়িতে যান, আগামীকালও কি সেই নিদর্শন আমরা দেখতে পাবো?
হ্যাঁ, আমরা সর্বত্র যেমন উৎসব সব মানে সর্বশ্রেণীর মানুষের হয়, কিন্তু একটা সম্প্রদায়ের হয়, অন্য সম্প্রদায়ের হয়, কিন্তু এখানে এই সম্প্রদায় ধর্ম যার যার উৎসবটা আমরা সর্বই এখানে বাংলায় সবাই সবাই মিলে আমরা একসঙ্গে উদযাপনটা করি, একে অপরের পরিপূরক হয়ে হিসাবে কাজ করি। যতই বিরোধী বিরোধী বলতে এখানে বিশেষ করে একটা সাম্প্রদায়িক শক্তি যে উস্কানি দিচ্ছে, সেই উস্কানি বাংলায় কোনোদিন বাংলার মানুষ মেনে নেবে না। তাই আমরা মামাটি মানুষের পক্ষ থেকে আবারও জানাচ্ছি, মিনাখা ব্লকের অধীনে বামনপুকুর অঞ্চলের পক্ষ থেকে বামনপুকুরের সমস্ত সাধারণ নাগরিকের প্রীতি ও শুভেচ্ছা ঈদ উপলক্ষে জানাচ্ছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম নিজামুদ্দিন আহমেদ, বামনপুকুর অঞ্চল সভাপতি।